এখন কথা হচ্ছে রোজা কোন তারিখে রাখবেন কারণ সৌদি আরবে যেদিন নয় তারিখ আমাদের এখানে সেদিন আট তারিখ আমাদের এখানে যেদিন আট তারিখ সৌদি আরবে সেদিন নয় তারিখ আমাদের এখানে যেদিন নয় তারিখ সৌদি আরবে সেদিন দশ তারিখ দশ তারিখ কিসের দিন জানেন তো ঈদের দিন বলেন না দশ তারিখ কিসের দিন রোজা রাখা হারাম কয় দিন পাঁচ দিন সারা বছরের রোজা রাখা হারাম কয় দিন জোরে বলেন কয় দিন জানেন এগুলো তো অনেকে জানেন না সারা বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম যেদিন রোজা রাখলে গুনা হবে কি হবে গুণা হবে খুশির ঠেলায় এসকের ঠেলায় কিছু ময় আছে আমি আমার নানিকে একবার ছোটবেলায় মানে যখন মাদ্রাসায় পড়ি বললাম নানি জিলহাজের রোজা কয়টা রাখবে কয় দশটা আমাকে দশটা তো মিলবে না দশ দিন তো ঈদের দিন সেদিন কি করবা কয় পরের দিন রাখবো দশটা তো মিলাইতেই হবে আমি কয়ে রোজা রাখা হারাম এটা অনেক ময় মুরব্বীও জানে না বুঝছেন সারা বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম দুই ঈদের দিন আর কোরবানি ঈদের পরের কয় দিন তিন দিন এই পাঁচ দিন রোজা রাখলে কি হবে হারাম গুনা হবে সুতরাং এই পাঁচ দিন রোজা রাখা যাবে না এখন আপনি নয় তারিখ রোজা রাখবেন নাকি আট তারিখ রোজা রাখবেন এটা নিয়ে বাংলাদেশে কিন্তু প্রচন্ড রকমের ভাই মতবিরোধ এবং ধাক্কাধাক্কি আছে কারণ সৌদি আরবের সাথে মিল রাখলে আপনারা দশ তারিখ মানে যেদিন এখানে নয় তারিখ সেদিন আপনার কি করতে হবে ঈদের নামাজ পড়তে হবে দশ তারিখ ধরতে হবে আবার সৌদি আরবে যেদিন হজ হয় সেদিন এখানে আট তারিখ সৌদি আরবের পরের দিন কি হয় আপনার চাঁদ দেখা যায় এখানে সুতরাং আপনি সৌদি আরবের হিসাব করবেন না করবেন কোন হিসাব বাংলাদেশের হিসাব সৌদি আরবের এখন যারা আছেন তারা বলবেন যে বাংলাদেশে যদি নয় তারিখ রোজা রাখা হয় তাহলে তো আমাদের দেশে দশ তারিখ হারাম রোজা রাখা এই জন্য আপনাদেরকে বলি আপনারা যদি দুইটা রোজা রাখতে পারেন অর্থাৎ বাংলাদেশের আট এবং নয় তাহলে আর কোনো ঝামেলা থাকে না দুইটাই আমল হয়ে গেল ইনশাআল্লাহ বলেন এরপর আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাম বলেছেন ঝিলহাজের নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত

তেইশ অক্ট নয় জিলহাদ হজরের নামাজের পর থেকে নিয়ে তেরো জিলহাদ আসরের নামাজ পর্যন্ত অনেক সময় ইমাম সাহেব বলে যাইতে পারে ইমাম সাহেব মানুষ রোবট না বলে যাইতে পারে হয়তো বা বলতে মনে নাই তখন আপনারা পেছন থেকে ইশারা করবেন আল্লাহ আকবর ইলাহা আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবর